আসসালামু আলাইকুম। 1.5 ভরি থেকে কিছু সীতাহার দেখাবো আপনাদেরকে, 22 ক্যারেটের।
জি, 22 ক্যারেট, অনেক সুন্দর।
এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আজকে দেখাবো হচ্ছে না 1.5 ভরি থেকে শুরু।
1.5 ভরি থেকে স্টার্ট। এটা আর একটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে 1.5 ভরি থেকে স্টার্ট হবে। এটা আরেকটা ডিজাইন, অনলি 1.5 ভরি থেকে স্টার্ট হবে।
আর এটার ওজনটা হচ্ছে হলো 16 গ্রাম 25, হ্যাঁ 16 গ্রাম 25, 25।
16 গ্রাম 25।
আর এটার ওজন হচ্ছে 23 গ্রাম,
আচ্ছা,
23 গ্রাম।
23 গ্রাম হবে এটা।
আর এটা হচ্ছে হলো 21 গ্রাম,
এটা হচ্ছে আমাদের 21 গ্রাম।
21 গ্রাম।
এরপরে দেখাবো,
এটা হচ্ছে হলো 20 গ্রাম, এটাও 22 ক্যারেট, 916, 20 গ্রাম।
এটা দেখতে পারেন 20 গ্রাম এটা।
এটা প্রত্যেকটাই 916।
আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে 916।
এগুলো কিন্তু ভিতরে ওই যে বললাম, যারা মেট্রো রেল থেকে আসবেন উত্তরা থেকে একটু কষ্ট করে আমাদের এখানে আসলে কী হবে, আপনি 22 ক্যারেট পাচ্ছেন বা কাজের গুণগত মানও ভালো পাচ্ছেন। এটা হচ্ছে 18 গ্রাম।
এটা হচ্ছে 18 গ্রাম। তারপরে দেখাবো আপনাদেরকে, প্রচুর কালেকশন আসছে নতুন।
আর যাদের বাসায় পুরান স্বর্ণ থাকে না, সনাতন মুরাতন, ওরা চেঞ্জ করে 22 ক্যারেট নিতে পারতেছেন, প্লাস মাইনাস করে 22 ক্যারেট নিতে পারবেন। এটা হচ্ছে হলো 18 গ্রাম।
এটা হচ্ছে আমাদের 18 গ্রাম।
প্রত্যেকটা ইন্টারন্যাশনাল হলমার্ক করা। এখন গোল্ড আপনি যত বড় দোকান থেকেই নেন, যে আমি আমিন থেকে কিনবো, বেনাস থেকে কিনবো বা অমুক দোকান থেকে কিনবো, সবাই এখন গোল্ডের মান কিন্তু ভালো। শুধু ডিফারেন্স থাকবে কি কাজের গুণগত মান। এখন কেউ খারাপ গোল্ড দেয় না। আপনি ফুটপাত থেকে কিনেন, ওটাও 22 ক্যারেট ইন্টারন্যাশনাল হলমার্ক করা, আর মার্কেট থেকে কিনলেও ওটাও ইন্টারন্যাশনাল হলমার্ক করা, কিন্তু ব্যবধান কি কাজের গুণগত মানটা ব্যবধান থাকবে। আমারটা ভালো, ফুটপাতেরটা ভালো না, এটা আমি কখনো বলবো না। এখন সবাই ভালো দেয়, শুধু কাজের গুণগত মানটা আপনাদেরকে দেখতে হবে।
কাজটা একটু যাচাই বাছাই করে নেবেন।
জি,
এটা হচ্ছে 916 একটা সুন্দর কালেকশন,
এটাও 22 ক্যারেট। এটা হচ্ছে হলো 17 গ্রাম।
17 গ্রাম।
আমি সবসময় এটা আগেও বলেছি, এখনও বলতেছি যে গোল্ড এখন সবাই ভালো দেয়। আপনি যদি ওই দুবাইয়ের এমুক জায়গার থেকে আনেন, ওই মধু একটাই, আমাদের এখানেও যে মধু ওখানেও একই মধু, শুধু কাজের গুণগত মানটা ডিফারেন্স। এটা আমি সবসময় বলবো এবং বলে আসবো।
তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্স, 120 121 নম্বর দোকান, মাজার কপি টিপ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফিজ।